আবারও খারকিভে ভয়াবহ রুশ হামলায় আহত অন্তত ৪১ জন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে শত্রুদের জন্য ভয়ঙ্কর আঘাত অপেক্ষা করছে, হুঁশিয়ারি ইরানের। এবার ব্যাটেল গ্রুপ ইস্টে ইউক্রেনের ১০০ জন সেনা নিহত। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরো ১১ জন ফিলিস্তিনি নিহত। আরো জানিয়ে দিব, এবার ১৫০ জন ব্যক্তি এবং সংস্থার উপর কিয়েভের নিষেধাজ্ঞা। এদিকে ইসরায়েলের আয়রন ডোমের জবাবে স্টিল ডোম প্রতিরক্ষার ঘোষণা এরদোগানের। এবার গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েল জুড়ে লাখো মানুষের বিক্ষোভ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে প্রেসিডেন্ট পুতিনকে গ্রেপ্তারের নির্দেশ আইসিসির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার খারকিভে ভয়াবহ রুশ হামলায় আহত অন্তত ৪১ জন। ইউক্রেনের খারকিভ শহরে রাশিয়ার বিমান হামলায় শিশুসহ অন্তত ৪১ জন আহত হওয়ার খবর জানিয়েছে স্থানীয় কর্মকর্তারা। ইউক্রেনের আঞ্চলিক প্রধান ওলেহ সিনেহুবোভ বলেন, আহত ব্যক্তিদের মধ্যে ৫টি শিশু রয়েছে। মস্কো শহরের বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে একচেটিয়া হামলা চালাচ্ছে। রুশ হামলায় খারকিভের একটি সুপারমার্কেট ও ক্রীড়া কমপ্লেক্স ক্ষতিগ্রস্ত হয়েছে জানিয়ে ওলেহ সিনেহুবোভ বলেন, শহরের বাসিন্দারা প্রতিদিন এসব জায়গায় যেতেন। ওলেহ সিনেহুবভ বলেন, অন্তত ১০টি পৃথক জায়গায় হামলার ঘটনা ঘটেছে। হামলায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের উদ্ধারে অভিযান এখনো চলছে। হামলার প্রতিক্রিয়ায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, রাশিয়া আবারও খারকিভে সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, শহরের বেসামরিক স্থাপনায়ও হামলা চালিয়েছে। সেই সঙ্গে রাশিয়ার হামলা প্রতিহত করতে প্রয়োজনীয় সবকিছু ইউক্রেনকে দেওয়ার জন্য পশ্চিমা মিত্রদের আহ্বান জানান জেলেনস্কি। এর আগে রাতভর রাশিয়ার ভূখণ্ডে একের পর এক ড্রোন হামলা চালায় ইউক্রেন। এসব হামলায় রাশিয়ার অন্তত দুটি জ্বালানি অবকাঠামোয় আগুন ধরে যায়, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এসব হামলার পরপরই খারকিভে ভয়াবহ রুশ বাহিনীর পাল্টা হামলার খবর পাওয়া গেল। এদিকে শত্রুদের জন্য ভয়ঙ্কর আঘাত অপেক্ষা করছে, হুঁশিয়ারি ইরানের। ইরানের বিমান বাহিনীর কমান্ডার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শত্রুদের সম্ভাব্য ভুল গণনাকে চূড়ান্ত সিদ্ধান্তের সাথে মোকাবেলা করা হবে। IRIADF এর commander brigadier general Ali Reza Sabahi Fard বলেছেন, শত্রুরা এটা জানে যে তাদের বিমান বাহিনীর মোকাবেলা করার ক্ষমতা থাকবে না। এই কমান্ডার আরো বলেছেন, আমরা তাদের গণনায় ভুল করার বিরুদ্ধে বারবার সতর্ক করেছি, কারণ এই ধরনের ভুল গণনাগুলোকে ভয়ঙ্কর আঘাতের মুখোমুখি করা হবে।
জেনারেল আলী রেজা সাবাহি ফার্দ আরো বলেছে, আমরা আমাদের প্রয়োজনীয় সরঞ্জামগুলো বিদ্যমান হুমকির উপর ভিত্তি করে তৈরি করেছি এবং হুমকির আগেও যা কঠোরভাবে মূল্যায়ন করা হয়েছে, তাই প্রয়োজনে আমরা সঠিকভাবে এসব সরঞ্জাম ব্যবহার করতে প্রস্তুত আছি। কমান্ডার বলেন, শত্রুরা ভালো করে জানে যে ইরানের যুদ্ধ সক্ষমতা আগের বছরের তুলনায় অনেক বেড়েছে। তিনি ইসলামী প্রজাতন্ত্রের বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থাকে তার অতীতের সরঞ্জামগুলির সাথে গুণমানের দিক থেকে অতুলনীয় বলে মনে করেন এবং সেই সাথে সারা বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক সরঞ্জামগুলোর তুলনায় এগুলো আরো আধুনিক এবং উন্নত অবস্থায় রয়েছে। এবার ব্যাটেল গ্রুপ ইস্টে ইউক্রেনের ১০০ জন সেনা নিহত। রাশিয়ান সশস্ত্র বাহিনীর ব্যাটল গ্রুপ ইস্টে গত ২৪ ঘন্টায় ১০০ জন ইউক্রেনীয় সেনা সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছে রাশিয়া। সেই সঙ্গে ইউক্রেনের একটি কোজাক সাঁজোয়া যান এবং একটি পলিশ নির্মিত ক্র্যাব আর্টিলারিকে ধ্বংস করেছে রুশ বাহিনী। রাশিয়ান ব্যাটল গ্রুপ প্রেস অফিসের প্রধান আলেকজান্ডার গোরদোয়েভ এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, গত ২৪ ঘন্টায় তাদের যুদ্ধদল ইউক্রেনের ১০০ জন সেনা, একটি কোজাক সাঁজোয়া যান, একটি ক্র্যাব আর্টিলারি, ৬টি অটোমোবাইল যান এবং একটি গোলাবারুদের ডিপো ধ্বংস করেছে। তবে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে ইউক্রেন কর্তৃপক্ষের কোনো মন্তব্য পাওয়া যায়নি। সূত্র তাস নিউজের। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরো ১১ জন ফিলিস্তিনি নিহত। ইসরায়েলি সেনাবাহিনী গাজা শহরের বাস্তুচ্যুত লোকদের আশ্রয় দেওয়া একটি স্কুলে বিমান হামলা চালিয়েছে। এতে কমপক্ষে ১১ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। একটি মেডিকেল সূত্র জানিয়েছে, রবিবার গাজা শহরের জৈতুন পাড়ার সাফাত স্কুলে হামলা চালানো হয়। আহতদের গাজা শহরের আল আহলি আরব হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীরা আনাদোলু নিউজ এজেন্সিকে বলেছেন, ইসরায়েলি বোমা হামলার তীব্রতায় নিহত ব্যক্তিদের মৃতদেহ ছিন্নভিন্ন হয়ে গেছে। তারা যোগ করেছে যে স্কুলের একটি ভবন ধ্বংস হয়ে গেছে, যেখানে শত শত বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছিলেন। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, স্কুলটি তার প্রাঙ্গণে হামলার ইসরায়েলি হুমকির পরে খালি করা হয়েছে। ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের আগ্রাসনে এ পর্যন্ত অন্তত ৪০,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে ৯৪,১৫৪ জন। এবার ১৫০ ব্যক্তি এবং সংস্থার উপর কিয়েভের নিষেধাজ্ঞা। রাশিয়ার বিমান পরিকাঠামোর সাথে যুক্ত থাকার অভিযোগে ১৫০ ব্যক্তি এবং সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করেছে কিয়েভ। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রাশিয়ান নিউজ এজেন্সি। সোমবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার টেলিগ্রাম চ্যানেলে বলেন, আজ আমি ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের নিষেধাজ্ঞা কার্যকর করার জন্য বেশ কয়েকটি নতুন নিষেধাজ্ঞা সম্পর্কিত সিদ্ধান্তে স্বাক্ষর করেছি। তিনি আরো বলেন, এই নিষেধাজ্ঞা প্রায় ১৫০টি আইন সংস্থা এবং ব্যক্তির বিরুদ্ধে যারা রাশিয়ার বিমান পরিকাঠামোর সঙ্গে জড়িত।
জেলেনস্কি আরো জানিয়েছেন, ইউক্রেনের নাগরিকের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আরো একটি প্যাকেজে তিনি স্বাক্ষর করেছেন যারা রাশিয়াকে সমর্থন করে। ইউক্রেনীয় কর্তৃপক্ষ এদেরকে রাশিয়ার দোসর হিসেবে চিহ্নিত করেছে। এদিকে জানা গেছে, রাশিয়ার গভীরে হামলায় সম্মতি দিতে যুক্তরাষ্ট্রকে চাপ দিচ্ছে কিয়েভ। আত্মরক্ষার্থের সাথে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সামরিক সহায়তা পেয়ে আসছে ইউক্রেন। এবার যুক্তরাষ্ট্রের সরবরাহ করা গোলাবারুদ এবং অস্ত্র দিয়ে সামরিক বিমানবন্দর, ঘাঁটি ও অস্ত্রাগার ধ্বংসের মাধ্যমে মস্কোকে ঠেকাতে চায় কিয়েভ। এ কারণে জেলেনস্কি চান যুক্তরাষ্ট্রের সম্মতি। এদিকে ইসরায়েলের আয়রন ডোমের জবাবে স্টিল ডোম প্রতিরক্ষার ঘোষণা এরদোগানের। গাজায় ইসরায়েলের বর্বরতা ইস্যুতে বরাবরই সোচ্চার তুরস্ক। তুরস্কের এই অবস্থানকে ভালোভাবে নিচ্ছে না ইসরায়েল, যার ফলে প্রায়শই নানা ধরনের হুমকির শিকার হতে হয় তুরস্ককে। আর এই পরিস্থিতিতে আকাশ প্রতিরক্ষা প্রকল্পে জোর দিচ্ছে তুরস্ক। ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থার বিপরীতে স্টিল ডোম প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির ঘোষণা দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। শনিবার Air War College commencement and flag অনুষ্ঠানে যোগ দিয়ে এরদোগান এই ঘোষণা দেন, যেখানে তিনি বলেন, তুরস্ক steel dome air defence system তৈরি করতে প্রস্তুত, যার লক্ষ্য হবে স্তরযুক্ত প্রতিরক্ষা ব্যবস্থা বা সেন্সর যা অস্ত্রগুলিকে একীভূত করবে। পাশাপাশি মনুষ্যবিহীন আকাশযানের সক্ষমতা উন্নত করার দিকেও জোর দেওয়ার নির্দেশ দিয়েছেন এরদোগান। স্টিল ডোম নিয়ে এরদোগান বলেন, আশা করি আমরা আমাদের স্টিল ডোম প্রকল্পটি ভালোভাবে সম্পন্ন করব। যদি তাদের আয়রন ডোম থাকে তাহলে আমাদেরও ইস্পাত ডোম থাকবে। স্টিল ডোম নিশ্চিত করতে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আমাদের সমস্ত সেন্সর এবং অস্ত্র একে অপরের সাথে এক হয়ে কাজ করবে। এবার গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েল জুড়ে লাখো মানুষের বিক্ষোভ। হামাসের হাতে আটক ৬ জন জিম্মির মরদেহ উদ্ধারের পর ইসরায়েল জুড়ে যুদ্ধবিরতির দাবিতে নজিরবিহীন বিক্ষোভ শুরু হয়েছে। রোববার রাতে রাজধানী তেল আবিব সহ বেশ কয়েকটি শহরে লাখ লাখ ইসরায়েলি রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন। রোববার গাজার রাফা শহরের নিচে এক সুড়ঙ্গ থেকে ৬ জন জিম্মির মরদেহ উদ্ধার করে ইসরায়েলি সেনাবাহিনী। এতে এক মার্কিন নাগরিকও ছিলেন। বিক্ষোভকারীদের অভিযোগ, জিম্মিদের মুক্তির জন্য চুক্তি করতে অবহেলা করছে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। বারবার যুদ্ধবিরতির আলোচনা ভেস্তে যাওয়ায় বিক্ষোভ থেকে নেতানিয়াহুর পদত্যাগেরও দাবি উঠেছে। এদিকে দ্রুত যুদ্ধবিরতির দাবিতে সোমবার দেশজুড়ে ধর্মঘটে ডাক দিয়েছে হিস্তাদ্রুত নামে ইসরায়েলের বৃহত্তর এক শ্রমিক সংগঠন। bbc জানিয়েছে, বিক্ষোভের শুরু শান্তিপূর্ণ হলেও শেষ পর্যন্ত পুলিশি ব্যারিকেড ভেঙে সড়ক অবরোধ করে অবস্থান নেয় আন্দোলনকারীরা। পুলিশের সঙ্গে সংঘর্ষে লাঠিচার্জ, জলকামান ব্যবহার এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ঘটনাও ঘটেছে। এই বিক্ষোভে অন্তত প্রায় ৫ লাখ ইসরায়েলের নাগরিক অংশ নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। বিক্ষোভে ইসরায়েলের পতাকা, বিভিন্ন ফেস্টুন এবং নেতানিয়াহুর ব্যঙ্গাত্মক কার্টুন প্রদর্শন করেন আন্দোলনকারীরা। অনেকে নেতানিয়াহুর মুখোশ পরিধান করে রক্তে রঞ্জিত হাত নিয়ে প্রতিবাদে অংশ নিয়েছেন।
এদিকে প্রেসিডেন্ট পুতিনকে গ্রেপ্তারের নির্দেশ আইসিসির। মঙ্গোলিয়া সফরের সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছে সুইজারল্যান্ডের হেগ ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালত। সংস্থাটির মুখপাত্র ফাদি আল আবদুল্লাহ শনিবার বলেছেন, উলান বাটরকে অবশ্যই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে গ্রেপ্তার করতে হবে, কারণ মঙ্গোলিয়া আইসিসির সদস্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি গুরুত্বপূর্ণ যুদ্ধের ৮৫তম বার্ষিকী উপলক্ষে প্রতিবেশী মঙ্গোলিয়া সফরে যাওয়ার কথা রয়েছে পুতিনের। মঙ্গোলিয়া আবার আইসিসির অন্যতম সদস্য দেশ, সে কারণে নীতিগতভাবে দেশটি আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা মেনে চলতে বাধ্য। ইউক্রেন যুদ্ধে পুতিনের বিরুদ্ধে ইতিমধ্যেই পরোয়ানা রয়েছে, ফলে তাত্ত্বিকভাবে পুতিন এবার গ্রেপ্তারের ঝুঁকিতে রয়েছেন। মুখপাত্র ফাদি আল আবদুল্লাহ bbc কে বলেছেন, যেসব দেশ রোম সংবিধিতে স্বাক্ষর করেছে তারা ৯ নম্বর অনুচ্ছেদ অনুসারে সহযোগিতা করতে বাধ্য। রোম সংবিধি হলো একটি আন্তর্জাতিক চুক্তি যা আন্তর্জাতিক অপরাধ আদালতকে স্থাপন করেছে। ২০০২ সালে মঙ্গোলিয়া এ সংবিধি অনুমোদন করে, সূত্র bbc-র।